আহমেদ। আর আজকে আবারও চলে এসেছি গ্রামীণ এই বিচিত্র আম কাঁঠালের হাট থেকে। আহ বিশাল বড় কাঁঠালের এই বাজারটি, সিলেটের সিংহভাগ মানুষ এখান থেকে এসে কাঁঠাল নিয়ে যান। আমি আজকে এই বাজারটি পুরোপুরি এক্সপ্লেইন করব যেমনটি পারি। আপনারা জানেন যে ক্যামেরার সামনে থেকে আমি এই কাজগুলো করি এবং আজকে ক্যামেরার সামনে থেকেই করব। যারা আছেন, যারা আসবেন তারা থাকবেন। আমি আমার প্রতিবারই যেভাবে চেষ্টা করি সেভাবেই চেষ্টা করব। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে, যেন আমি আপনাদেরকে এই হাটটি ভালো করে দেখাতে পারি। পর্দায় যেমন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কাঁঠাল। আগে হাটটি একটু দেখিয়ে নিই, তারপর আমি কাঁঠালের ওজন সহ দরদাম জানাবো। কারণ দেশ বিদেশ থেকে, বিশেষ করে সিলেট সিটি থেকে সিংহভাগ মানুষ এখানে কাঁঠাল নিতে আসেন। এই যে দেখুন, লোকাল এই কাঁঠালগুলো গাড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে, শহরে বিক্রি করবেন। পাইকাররা এই হাট থেকে কাঁঠাল নিয়ে যাচ্ছেন, শহরে বিক্রি করবেন। এই যে প্রচুর পরিমাণে কাঁঠাল এবং মোটামুটি সস্তা পাওয়ায় এখান থেকে কাঁঠাল নিয়ে যান। আমি কেফায়েত আহমেদ এবং আজকে আছি সিলেট হরিপুর কাঁঠালের হাটে। বিচিত্র এই কাঁঠাল বাজার একেবারেই বৈচিত্র্যতায় পরিপূর্ণ, কারণ প্রচুর এই কাঁঠাল, লোকাল গ্রামীণ কাঁঠাল। এই হাট থেকে যখন আমি প্রথমবার আপনাদেরকে কাঁঠাল দেখিয়েছিলাম তখন প্রায় চুরাশি হাজার মানুষ দেখেছিলেন সেই দৃশ্যটি। আমি আজকেও সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকে আমি সরাসরি ল্যান্ডস্কেপ মোডে দেখাচ্ছি যেন ভালোভাবে দেখতে পারেন। আগে হাজার হাজার মানুষে দেখেছিলেন, একজন মানুষ পেলে ক্যামেরার সামনে যাব এবং ঠিক আমি যেভাবে হাট দেখাই দরদাম সহ ওজন সহ সেভাবেই দেখাবো। কাঁঠালের এই বিচিত্র হাট সম্পর্কে বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। সত্যি বলতে এই যে কাঁঠালের হাটটি আছে, এটি কাঁঠালের মৌসুমে সিলেটের একটা বিশেষ চাহিদা মিটিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা এই হাটগুলো উপস্থাপন করে থাকি আপনাদের মাঝে। আজকের এই লাইভটি আমি ল্যান্ডস্কেপ মোডে করছি। ল্যান্ডস্কেপ মোডে করার যে প্রধান কারণ সেটা হচ্ছে আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন। আমি এরপরে সম্ভবত আপনাদেরকে যেভাবে দেখালে আপনারা আসেন সেভাবেই দেখাবো। নদীর পাড়ে আমি দেখাই আপনাদেরকে, নদীর পাড়ে কাঁঠালের এই বিচিত্র হাটটি গড়ে উঠেছে এবং এই যে নদীটা আছে একেবারেই পাশে, আর এই নদীর পাড়েই কাঁঠালের এই হাটে প্রচুর পরিমাণে কাঁঠাল নিয়ে আসেন মানুষ, এনে বিক্রি করেন, যেমন পর্দায় দেখা যায় ঠিক তেমনি। এই যে ল্যান্ডস্কেপ মোডের লাইভটি আমি সম্ভবত চেষ্টা করব যে যেন আপনারা ভালোভাবে তথ্য পান, সবকিছু পান। এখানে কাঁঠাল অত্যন্ত সস্তায় বিক্রি করা হয় এবং যারা ব্যবসায়ী আছেন তারা সস্তায় এখান থেকে ক্রয় করে নিয়ে যান। দ্বিতীয় ধাপে তৃতীয় ধাপে পর্যন্ত বিক্রি হয়। একদল ব্যবসায়ী এখানে কাঁঠাল নিয়ে আসেন গ্রাম পর্যায় থেকে সংগ্রহ করে এবং আরেক দল ব্যবসায়ী এখান থেকে কাঁঠাল নিয়ে সিলেট শহরে বিক্রি করেন। বিষয়টা একেবারেই ভালো, কারণ যারা সিলেট শহরবাসী আছেন তারা চাইলে এখানে আসতে পারবেন এবং একেবারে পিওর কাঁঠাল নিয়ে যেতে পারবেন। আমি আবারও বলছি, একটু পরে আমি সরাসরি অন্য মুডে লাইভে আসবো, যেভাবে আপনারা দেখেন। এখন ল্যান্ডস্কেপ মুডে লাইভে আছি, সেজন্য ক্যামেরার আড়াল থেকেই করছি। ভাই একটু পরে মাতমু। হ্যাঁ, অনেক মানুষ আছেন, হাজার হাজার মানুষ যারা এই মুডে অভ্যস্ত নন সেজন্য আসছেন না। নতুবা আমি যখন লাইভ উপস্থাপন করি হাটগুলো, তখন হাজার হাজার মানুষ আসেন। আশি হাজার মানুষ দেখেছিলেন ত্রিশ মিনিটে। সেজন্য আমি এই মুডে এখন একটু ট্রাই করছি। যদি আপনারা ল্যান্ডস্কেপ মুডে অভ্যস্ত হন তাহলে আমি ল্যান্ডস্কেপ মুডে দেখাবো, কারণ ল্যান্ডস্কেপ মুডে দেখালে এই লাইভ বাজারটি ভালোভাবে দেখানো সম্ভব এবং এটি ভালোভাবে দেখানো যায়। দেখি একজন যদি ক্যামেরাম্যান পাই তাহলে আমি খুব ভালোভাবে উপস্থাপন করব। সিলেটের বিচিত্র কাঁঠাল এই বাজার, একে কেন্দ্র করে অনেক ব্যবসায়ী তারা ব্যবসা করে থাকেন। এ ভাই একটু ক্যামেরাটা ধরবা, হ্যাঁ ধরো ধরো, এভাবে ধরো, আর যেভাবে সুন্দর হয়, কারণ আমি ল্যান্ডস্কেপ মোডে এই প্রথম লাইভ করতেছি তো। সরি ভাই। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। ভাই আসো। ভিউয়ার্স আমি আসো আসো। ভিউয়ার্স আমি কেফায়েত আহমেদ। ভাই আসো আসো, এদিকে আসো। ভিউয়ার্স আমি কেফায়েত আহমেদ। আপনারা জানেন যে আমি যখন লাইভে আসি হাট বিশ্লেষণ করি, কোন হাটে কি পাওয়া যায়, কোন পণ্য পাওয়া যায়, তখন আপনারা হাজার হাজার মানুষ এড হন দেশ বিদেশ থেকে। আমি সাধারণত ভার্টিক্যাল মোডে লাইভ করলে আপনারা আসেন, কিন্তু এই যে ল্যান্ডস্কেপ মোডে লাইভ করলে আসেন কম। বাজার কেউ দেখানো যায় সুন্দর, কিন্তু আপনারা আসেন কম, তথ্য দেওয়া যায় বেশি। আপনারা যদি এই মুডে অভ্যস্ত হন তাহলে আমি ভালোভাবে এক্সপ্লেইন করতে পারবো। যারা আসছেন তারা থাকবেন। ভাই আইও, <laughs> যারা আসছেন তারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, কারণ এই মুডে আমি দেখাতে ইচ্ছুক। দেখি এক ভাইয়ের সাথে কথা বলবো, আহ যিনি এখানে কাঁঠাল বিক্রি করছেন। ভাই সাধারণ এগুলো আমাদের লোকাল কাঁঠাল। হ্যাঁ, হরি হরিপুরের কাঁঠাল।
হ্যাঁ, আমাদের এলাকা, আমাদের হ্যাঁ, বাড়ি এলাকা।
এই এখানে যারা কাঁঠাল ক্রয় করতে আসে তারা বেশিরভাগ বাহির থেকে আসে, টাউন থেকে আসে,
বাহির থেকে আসে, এলাকার মানুষও আসে। হ্যাঁ, গ্রাম টাউন থেকে বেশি আসে।
মানে টাউন থেকে বেশি আসে না? এই এখান থেকে নিয়ে বিক্রি করার জন্য।
হ্যাঁ, বিক্রি করার জন্য সস্তা, পাইকার পাইকাররাও নিয়ে যায়, এরপরে খুচরাও বিক্রি হয়।
এখানে কি কাঁঠাল সস্তা?
সবাই
এই যে প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছি বাজারে, হ্যাঁ মানে সবাই চলে যাবে আজকে।
সবাই চলে যাবে আজকে। জি জি, আজকে চলে যাবে।
এগুলি তো বিক্রি হতেও সময় লাগবে না,
হ্যাঁ, না সময় লাগবে না। ভালো জিনিস তো, ভালো মাল, হ্যাঁ, ভালো মাল সবাই পছন্দ করে বেশি।
ভালো জিনিস। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, এই যে কাঁঠাল বাজারটি আছে, এই বাজারে যত কাঁঠাল আছে সবগুলো কাঁঠাল একেবারেই লোকাল এবং ছোট বড় মাঝারি এবং ছোট বড় মাঝারি সব সাইজেরই কাঁঠাল আছে, যার জন্য যারা ব্যবসায়ী আছেন তারা অতি দ্রুত বিক্রি করে দিতে পারেন। সিলেট শহর থেকে প্রচুর মানুষ এই হাটে আসেন। আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে সরাসরি সংযুক্ত আছি সিলেট হরিপুর কাঁঠাল বাজার থেকে। বিচিত্র গ্রামীণ এই কাঁঠাল বাজার সত্যিই বৈচিত্র্যতায় পরিপূর্ণ। আমি আবারও বলছি, যদি বাজারটি পুরোপুরিভাবে ল্যান্ডস্কেপ মোডে আপনাদেরকে দেখাতে চাই, এক্সপ্লেইন করতে চাই, যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে কথা বলতে চাই, তাহলে আপনাদের সহযোগিতাটুকু আমার প্রয়োজন। সেটা হচ্ছে এই মুডে আপনারা আসেন কম, আমার রিচ কম। যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে এই মুডে রিচ হবে, অন্যথায় কয়েক মিনিটের ভেতরেই আপনারা হাজার হাজার দর্শক দেখেন, সেটা ভার্টিক্যাল মুডে। ভিউয়ার্স, আমি আরেকজন <laughs> ভাই, সময় কম নি? <laughs> সময় আছে? আচ্ছা, সময় কম দেন। আচ্ছা, আমার কাছে দোকান। আমি আমি এই মুডে বেশি সময় থাকবো না, আস্তে আস্তে অভ্যস্ত করব যেন এই মুডে আপনারা আসেন। এরপরে আবার ভার্টিক্যাল মুডে একটা লাইভ করব। ভার্টিক্যাল মুডে হাজার হাজার দর্শক আসেন, সেজন্য আমি সেই মুডটাকেই বেশি চয়েস করছি। এখন আমি যে তথ্যগুলো দিচ্ছি সেটি হচ্ছে সিলেট এই যে কাঁঠাল বাজারটি আছে, গ্রামীণ কাঁঠাল বাজারটি, এই কাঁঠাল বাজারটি সত্যি একেবারেই লোকাল কাঁঠালে পরিপূর্ণ। সিলেট শহরের অনেক মানুষ এখানে আসেন কাঁঠাল ক্রয়ের জন্য। দেখুন, বিচিত্র এই কাঁঠাল বাজার গড়ে ওঠে সামান্য সময়ের জন্য, সপ্তাহে দুইবার, মঙ্গলবার এবং মঙ্গলবার, আজকে মঙ্গলবার এবং মঙ্গলবার উপলক্ষেই এই হাটটি জমে উঠেছে। প্রতি মঙ্গলবারই এই হাটটি এভাবেই জমে ওঠে। সব পণ্য লোকাল হওয়ায় যারা ক্রেতা আছেন তারা খুশি হন, কারণ একেবারেই টাটকা, কোনো ধরনের কোনো ভেজাল থাকে না এ ধরনের পণ্যে। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর আর এই যে ল্যান্ডস্কেপ মোডে আপনাদেরকে পরিপূর্ণ তথ্য দিতে চেয়েছিলাম, সেটা আহ, কতটুকু পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করব ভার্টিক্যাল মোডে যেভাবে তথ্য দিই সেভাবেই দিতে। যদি আপনারা ভিউয়ার্স যারা আছেন তারা আমাকে সহযোগিতা করেন, কারণ এই মুডে আমার ভিউয়ার্স কম, অন্যথায় হাজার হাজার মানুষ এড হয়ে যেতেন, সেই বিষয়টা ভালো লাগতো। আমি এখন থেকে সবসময় দশ মিনিট করে চেষ্টা করব এই ভার্টিক্যাল এই ল্যান্ডস্কেপ মোডে দেখানোর জন্য। সিলেট বিভাগের জৈন্তাপুর থানার হরিপুর বাজার, এটি কাঁঠাল বাজার। এই কাঁঠাল বাজারটি কাঁঠালের মৌসুমে পরিপূর্ণ হয়ে ওঠে। যারা আমাকে দেখছেন দেশ বিদেশ থেকে, বিশেষ করে সিলেট শহর থেকে, তারা প্রতিদিন সকালে আসলে কিছু না কিছু কাঁঠাল নিয়ে যেতে পারবেন। এবং মঙ্গলবার বাজারি বারে এরকম হাজার হাজার পিস কাঁঠাল থাকে, সবগুলোই দেশি এবং কম দামে ওনারা কাঁঠাল বিক্রি করেন। শুধু কাঁঠাল নয়, আরো অনেক কিছু আছে, লেবু টেবু লাগিয়ে হিউজ একটা কালেকশন আছে। আমি একটু পরে সরাসরি ভার্টিক্যাল মোডে লাইভে আসবো, তখন আপনারা সবাই এড হবেন। আহ দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এড হন। আর এই যে ল্যান্ডস্কেপ মোডের লাইভটি আমি এখানেই শেষ করছি। যারা এত সময় আমার সাথে ছিলেন তারা সবাই ভালো থাকবেন, ভালো থাকুন।